Hello friends, welcome back to my Maha Mayajal channel. বরাবরের মতো ইসলামপ্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও দিয়ে থাকি। তো আমার কাছে একটা আবদার আসছে, সেই আবদারের প্রেক্ষাপটে আজকের এই ভিডিওটা হচ্ছে, অনেকে বলছে আমার বিয়ে হচ্ছে না, কেউ বলছে বর বেঁধে রাখছে, কেউ বলছে এই করে রাখছে, কেউ বলছে ওই করে রাখছে, কেউ বলছে সেই করে রাখছে। তো যাদের বিবাহ হচ্ছে না, আজকের ভিডিওটা তাদের জন্য। যদি এই কাজটি আপনি করতে পারেন, অতি সত্বর 21 দিনের ভিতরে বিবাহ আল্লাহর রহমতে হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। যদি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তাবিজের উপর পূর্ণ বিশ্বাস রেখে কোনো কাজ হয় না আসলে, কিন্তু তাবিজ মাত্র উসিলা, কিন্তু আল্লাহর উপর হচ্ছে পূর্ণ বিশ্বাস। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব, আপনারা ধৈর্য ধারণ করে শুনবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, আপনি যে আজকের ক্রিয়াটি করতে হবে, যে কিভাবে আপনি আপনার বিবাহ যাতে খুব তাড়াতাড়ি হয় বা কারোর জন্য কোনো ব্যবস্থা করে দিবেন একটা নকশার মাধ্যমে, সেই নকশাটি কি আমরা দেখব, তারপরে এই নকশা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন নকশাটি দেখে নেই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the
তো ফ্রেন্ডস, আপনারা নকশাটা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এখন একটা কথা আছে, এই নকশাটা আপনারা দেখলেন, নকশাটা দুইটা নিয়মে আপনাকে কাজটি করতে হবে। প্রথমত, যার বিবাহ হচ্ছে না, আপনি একটা কাজ করবেন, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনকে উক্ত নকশাটি, যে নকশাটা আপনারা দেখতে পারলেন, এই নকশাটি আপনাকে ভুজপত্র এবং সাদা কাগজ দুইটাই দুইটা আঁকতে হবে। এখন কিভাবে কি করবেন সব বিস্তারিত বলছি। দেখুন, আমরা তাবিজ লিখতে লিখতে এমন একটা পর্যায়ে পড়ে গেছি। আগে মানুষ তাবিজ লিখতো বিভিন্ন ধরনের কালি, যেমন জাফরান, মেশকো, কুমকুম, কেশর, তারপরে রাম সিঁদুর, কাম সিঁদুর, কস্তুরি, গোরসোনা। এখন এমন একটা পর্যায় হয়ে গেছে যে সবাই এখন লিখতেছে জাফরান মেশকের কালি দ্বারা। এখন জাফরান মেশকো কালিও অনেকে পাচ্ছে না, লাল কলম দিয়ে লেখা শুরু করছে। কিন্তু এখন আজকে যে আমি তাবিজটা দেখাচ্ছি, এটা কিন্তু কোনো লাল কলম দিয়ে লিখলে কাজ হবে না। এর জন্য আপনাকে জাফরান মেশকের কালি সংগ্রহ করতেই হবে। যে কোনো দশকর্মার দোকানে পাবেন। আর যদি আপনি গোলা তাহলে মানে কালিও কিনতে পাওয়া যায়, যদি ওইটা পান সেটাও নিতে পারেন, অথবা যদি না থাকে তাহলে জাফরান মেশকো কুমকুম তিনটা কালি একত্র করে গোলাপ পানি দিয়ে ভালো করে গুলে নেবেন।
এরপরে যে কলমে কালি ঢুকাইয়া লিখতে হয় সেই একটা কলম কিনবেন। আর যদি সেই কলমটা আপনি না ক্রয় করতে পারেন তাহলে ডালিম গাছের ডাল চেঁচে চেঁচে একটা কলম তৈরি করবেন। এরপরে আপনি ইসলামপ্রিয় ভাই হলে আল্লাহর কাছে 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। আর হিন্দু ভাইরা আপনারা তো নামাজ জানেন না, আপনার ইষ্ট দেবতার কাছে কিছু সময় ধ্যানমগ্ন হয়ে জানিয়ে নেবেন যাতে অতি সত্বর বিবাহটা হয়ে যায়। এখন যার তা সেই নিজেও করতে পারেন বা আরেকজনে করে দিলেও হবে। এরপরে আপনি করবেন কি, সেই কালি দিয়ে কেবলামুখী হয়ে অর্থাৎ পশ্চিমমুখী হয়ে সামনে 3টা আগরবাতি এবং একটা মোমবাতি জ্বালাবেন। এরপরে আপনি ভুজপত্রটা সামনে রেখে এই কাজটি করার পূর্বে অবশ্যই যারা ইসলামপ্রিয় ভাই আছেন অবশ্যই মসজিদে কিছু দান সদকা করে নেবেন, যারা হিন্দু ভাই আছেন তারা মন্দিরে কিছু দান সদকা করবেন এবং বাচ্চাদের কিছু মিষ্টি জাতীয় দ্রব্য কিছু খাওয়াইয়া নেবেন। তারপরে আপনি এই কাজটি করতে বসবেন। তারপরে এই নকশা দুইটা লিখবেন, একটা লিখবেন সাদা কাগজে, একটা লিখবেন ভুজপত্রে। যেটা ভুজপত্রে লিখবেন, লেখার পরে ভালো করে শুকিয়ে গেলে সুন্দর করে ভাঁজ করে লাল সুতা দিয়ে পেঁচাবেন। পেঁচানোর পরে যে কোনো একটা তাবিজের ঠোলে ঢুকাইয়া মোম দিয়ে আটকাইয়া রাইখে দিবেন, সাথে সাথেই ব্যবহার করবেন না। আর সাদা কাগজে যেটা লিখছিলেন সেইটা আপনি একটা বোতলে পানিতে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। সেই পানি দিয়ে আপনি গোসল করে ফেলবেন। গোসল করার পরে তারপরে যে তাবিজটা আপনি ভুজুপত্রে বানাইয়া তাবিজের ঠোলে আটকাইয়া রাখছিলেন মোম দিয়ে, সেইটা আপনি পুরুষ হোক আর মহিলা হোক নিচে লিখে দেবেন। যদি পুরুষ হয় তাহলে তার পিতার নাম সহকারে অমুকের পুত্র অমুক, অমুকের অতি সত্বর বিবাহ হয়ে যাক বা অতি শীঘ্র বিবাহ হয়ে যাক। আর যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম ধরে লিখবেন অমুকের মেয়ে অমুকের অতি সত্বর বিবাহ হয়ে যাক, দোহাই আল্লাহ, এই কথাটাই লিখে নেবেন। তারপরে মোম দিয়ে আটকাইছিলেন যেটা, সেইটা আপনি গলায় ব্যবহার করবেন, কিন্তু হাতে ব্যবহার করা যাবে না, এই কথাটা আমি বলে রাখলাম। এখন আজকের যে ভিডিওটা দিলাম, আর আমরা কাজ শিখাই, যারা কাজ শিখতে চান তারা অবশ্যই ফোন করে কথা বলে নিতে পারেন। কাজ শিখতে চাইলে আগ্রহী হতে পারেন। 3 মাসের কোর্সে আমরা কাজ শিখিয়ে থাকি। আর যার ব্যক্তিগত কাজের প্রয়োজন হবে ফোন করবেন, স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করে দেওয়া হবে। যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, সেই ধরনের ভিডিও প্রস্তুত করে আপনাদের সামনে দেওয়াটাই আমার কাজ। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।